আলিপুরদুয়ার পৌরসভা 10 নং ওয়ার্ডের ইটখোলা এলাকার বাইক দুর্ঘটনায় যুবকের মৃত্যু। 15 ঘন্টা পর পথ অবরোধ তুলে নিল স্থানীয় বাসিন্দারা। রবিবার দুপুর 12টা 45 মিনিট নাগাদ আলিপুরদুয়ার থানার আইসি অরিন্দম ভট্টাচার্যের আশ্বাসে বিক্ষোভকারীরা পথ অবরোধ তুলে নেয়। জানা গেছে, গতকাল রাত 10টা নাগাদ পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের পলাশবাড়ি এলাকার যুবক সুবীর বিশ্বাস এক বন্ধুকে নিয়ে বাইকে করে সুতলিপট্টি এলাকা থেকে বাইকে করে বাঁধের রাস্তা দিয়ে বাড়ি ফিরছিলেন। সেই সময় ইটখোলা এলাকায় বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে ট্রেনিং এ ধাক্কা মারে। স্থানীয় বাসিন্দারা দুই যুবককে উদ্ধার করে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে নিয়ে যায়। সুবীর বিশ্বাসের মাথায় গুরুতর আঘাত থাকায় চিকিৎসকরা তাকে দ্রুত চিকিৎসার জন্য কোচবিহারে রেফার করে। অপর যুবককে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে রেফার করা হয়। জানা যায়, আজ সকালে সুবীর বিশ্বাসের মৃত্যু হয়। তবে বাঁধের রাস্তায় স্পিড ব্রেকার না থাকায় একাধিক পথ দুর্ঘটনা হয়েছে বলে অভিযোগ স্থানীয়দের। রাস্তার আশেপাশে নাগরিকদের নিরাপত্তার কথা মাথায় রেখে গতকাল রাত থেকেই ওই বাঁধের রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয় বাসিন্দারা। এদিন দুপুর নাগাদ আলিপুরদুয়ার থানার পুলিশ এবং স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর দ্রুত স্পিড ব্রেকার বসানোর আশ্বাস দিলে স্থানীয় বাসিন্দারা পথ অবরোধ তুলে নেন।
কালকে তো আমরা অফিসের কাজ থেকে আসছি, পৌরসভাতে কাজ করি। কালকে আসছি আমরা 10টার দিকে, তো ওরা একটা শব্দ পাই, দৌড়ায় উঠি দেখি দুজন বাঁধের উপরে পড়ে আছে। তো আমরা তাড়াতাড়ি করে ওদেরকে হসপিটালে নিয়ে এসে, নিয়ে যাওয়ার পরে আমরা ওইখানে গিয়ে দেখে ওর বাবা মাকে ফোন করে ডেকছি, দেখার পরে ওইখানে আমরা চলে আসি। পরে আর কিছু আমরা জানি না।
ওকে তো কোচবিহার নিয়ে গেছিল?
কুচবিহার নিয়ে এটা আমরা জানি না, আমরা খালি ওইখানে এডমিট করে চলে আসছি।
মানে অ্যাক্সিডেন্ট কেন হলো মনে হচ্ছে?
এটা বলে মদ খেয়ে ছিল বলে তাই বলে গেলো। ছেলের থেকে জিজ্ঞাসা হইলো, একটা ছেলে যেটা ভালো ছিল ওর থেকে জিজ্ঞাসা করে বলে ড্রিঙ্ক করেছিল।
আচ্ছা।
কালকে এখানে বাইকটা আসতেছিল, বাইকটা আসলো, তার পিছনে একটা সাদা মারুতি ছিল, সাদা মারুতি ছিল, সেই মারুতিটা ও চাপাই দিছে। চাপানোর পরে ওই মারুতিটা মনে হয় বাইকওয়ালাটা ব্যালেন্স করতে পারে নাই, ওই রেলিংয়ে যায় মধ্যে মারছে। মারার পরে ওনার এখান থেকে একদম ঘিলুটা উড়ে গেছে, ঠিক আছে, ওনার ঘিলুটা উড়ে গেছে। তারপরে আমাদের পাড়া প্রতিবেশী যত লোক আছে সবাই মেয়ে ছেলে মিলে সবাই আসছে, আসার পরে সবাই মনে করে উঠায় হাসপাতাল নিয়ে গেছে, ঠিক আছে। আর দুজন ছিল, পিছনে একজন ছিল, ওই একটু হাত পা ক্রেক হয়েছে নাকি কি হয়েছে, আর যেটা মেন ছিল ওইখানে মারা গেছিল।